শ্রাবণ মাসে ঝুলন যাত্রা উপলক্ষে পলসন্ডা গ্রামে হরিনাম সংকীর্তন কমিটির উদ্যোগে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। গত শুক্রবার রাত্রি থেকে শুরু হয় এই হরিনাম সংকীর্তন। শনিবার সকালে কীর্তন গানের শেষে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করা হয়। এদিনের এই কীর্তনের সকল ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শ্রাবণ মাসে ঝুলন যাত্রা উপলক্ষে পলসন্ডা গ্রামে হরিনাম সংকীর্তন কমিটির উদ্যোগে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। হরিনাম সংকীর্তনের আয়োজন করল পলসন্ডা গ্রামের মহিলারা। সহযোগিতায় রয়েছেন গ্রামের সকল গৌর ভক্তবৃন্দ। গত শুক্রবার রাত থেকে শুরু হয় এই কীর্তন। শনিবার সকালে কীর্তন গানের শেষে রয়েছে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও। কীর্তনের আসরে কীর্তন পরিবেশন করছেন বীরভূম থেকে আগত সুধাকণ্ঠী কীর্তনিয়া সুস্মিতা দাস। কীর্তন শোনার জন্য উপচে পড়া ভিড় ছিল ভক্তদের।
আমাদের এখানে অর্থাৎ এই পলসন্ডা গ্রামে মহিলা পরিচালিত মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানের পুরো দায় দায়িত্ব মহিলারাই পালন করছে, সঙ্গে গ্রামবাসী গৌর ভক্তবৃন্দ সহযোগিতায় আছে। অনুষ্ঠান চলাকালীন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বহু ভক্ত সমাগম হয়েছে। আমরা এই অনুষ্ঠানের আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব খুশি এই অনুষ্ঠান মহিলা দ্বারা পরিচালিত হওয়ায়। আমরা এই মহিলাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তারা গ্রামের গৌর ভক্তবৃন্দ, কিছু ছেলে তাদের সহযোগিতা করেছে বা করছে, এবং গ্রামে এই অনুষ্ঠান শেষে মহামহোৎসবের আয়োজন করা হয়েছে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।